বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকালে স্নান করে পুজো দিয়ে সমস্ত রেডি। এবার ব্রেকফাস্ট নিয়ে বসেছি। এবার খাবারটা দেখো, তোমাদের দেখাই একটু ইউনিক ধরনের খাবার। কালকে আমি রাতে করেছিলাম হচ্ছে সুজির উপমা, গাজর, তারপরে পেঁয়াজ, তারপরে ক্যাপসিকাম, বরবটি, বিনস দিয়ে বরবটি দিয়ে দিয়েছি। এটা দিয়ে একটা উপমা করেছিলাম। করার পরে মিষ্টি তো খাই না আমি, তোমরা ওটা করলে মিষ্টি দিয়ে খাবে। একটুখানি বেঁচে ছিল, সেটা খাইনি। সকালবেলা মায়ের আদেশ হয়েছে, মায়ের কাছে যেতে হবে, আজকে সারাদিন থাকতে হবে। মাসি এসেছে উড়িষ্যা থেকে, আমার মায়ের শরীর খারাপ, বাবা মারা গেলে তখন আসতে পারেনি। তো এই মাসি ছোটোবেলায় মাসি আমার খুব, তখন বড় ছিল মাসি, আর আমরা তখন ছোট ছোট খেলা করতাম, আমাদের সামলে রাখতো, মায়ের সেজো কাকার মেয়ে। তা চলো, আর আজকে কি করলাম দেখলাম একটু কম হয়ে যাচ্ছে, এখন রুটি টুটি খাওয়ার টাইম নেই, তাড়াতাড়ি যেতে হবে। মৌসুমি তো আসে, ওর মেয়ে অসুস্থ, তোমরা জানো, ওর মেয়ের মায়ের দয়া হয়েছে, ও একটু অল্প সময় থাকে, এসে যেটুকু করে দিয়ে যায় ওটুকু অনেক অনেক বেশি। তা সেই এই কী করেছি, এরকম এক ফালি ম্যাগি নিয়ে, ম্যাগিটা হয়ে গেলে ওই উপমাটার মধ্যে ছড়িয়ে দিয়ে ঘুটে নামিয়ে নিয়েছি। এটাই আমার ব্রেকফাস্ট, ইউনিক টাইপের না বলো? দেখি খেয়ে দেখি কেমন হয়েছে। আরে ভাই, সবই তো যাবে পেটে, ওটুকু ফেলে দেবো না, আলাদা আলাদা আবার কে খাবে, একসঙ্গেই খাবো। খারাপ লাগছে না কিন্তু, সবজিটা আছে না, ফাটাফাটি হয়েছে, দারুণ হয়েছে কিন্তু। কী করবো, চট জলদি, একা মানুষ, সেগুলো বুদ্ধি খাটিয়ে চলতে হবে। চলো খাওয়া দাওয়া করে পরে মায়ের সঙ্গে আজকে ক্যামেরা হবে। নিয়েছি ব্রেকফাস্ট করার পরে এখন একটুখানি মৌরি জোয়ান গালে দিলাম। এবার যাব হচ্ছে মায়ের কাছে। চলো তাহলে আজকে তোমার মায়ের, আমার মায়ের সঙ্গে তোমাদের সবার আলাপ করিয়ে দেবো, সঙ্গে যে মাসি এসেছে। তাহলে বেরিয়ে পড়ি, এখন তালা দিতে হবে। নিয়েছি ছোট্ট একটা ব্যাগ, মোবাইল, চার্জারটা নিয়ে নি, চার্জার ওদের আছে। আর ওষুধ, দুপুরের ওষুধটা নিতে হবে, ভালো কথা ভুলে গেছি তো। চলো ওষুধটাকে নিয়ে নিই। আমার পদ্ম গাছে আবার কুড়ি এসেছে, দেখেছো? এই একটা, এই একটা চলবে এখন, একটা করে শেষ হবে। আগে যেমন একসঙ্গে অনেক ফুটতো, এখন একটা দুটো করে ফুটবে। আর দেখো অ্যারামন্ডা ফুটেছে, দেখেছো? এই যে অ্যাডেনিয়াম, এই কি সুন্দর অ্যারামন্ডা ফুটেছে। ডালিম গাছটা বেশ বড় হয়েছে। বাগানে এলে প্রাণ জুড়িয়ে যায় বাগান দেখলে। এই গাছ আবার ছাঁটতে হয়। দেখো কত স্থলপদ্ম হয় আমার গাছে, প্রচুর পদ্ম ফুটে রয়ে, পদ্ম কড়ি দেখেছ, চলবে এরকম। এই আর একটা একসঙ্গে এখন অল্প অল্পই হবে, আগে যেমন একসঙ্গে 5টা 7টা হতো, এখন ওই একটা দুটো ফুটবে, এ দুটো শেষ হতে হতে আবার এখান থেকে বেরোবে। দেখো অ্যাডেনিয়াম গরমে শেষ হয়েছে, তবে শীত আসছে সামনে, শীতের মধ্যে এরা আর ফুল দেবে না, এটাই মনে হয় লাস্ট ফুল দেওয়া, তাই তো। এবার এই অ্যাডেনিয়ামগুলো কেটে মোটামুটি প্রসেসিং করে চারা বসাতে হবে, নইলে অনেক ডালপালা বেরিয়ে গেছে। আর এই দেখো অ্যারামুন্ডা দারুণ, এই ডালিম গাছ, এই যে মুসুম্বি লেবু গাছ। চলো বাগান এলে প্রাণ জুড়িয়ে যায়, তোমাদেরও চক্ষু সার্থক হয় আমার বাগান দেখে। চলো এখন আমি মায়ের কাছে যাচ্ছি। গেছি মায়ের বাড়ির উদ্দেশ্যে। একই পাড়ার এ মাথা ও মাথা, হেঁটে টোটোয় 10 টাকা নেয়, কিন্তু হেঁটেও যাওয়া যায়। এই যে বিস্কুট দুরকম, ভাইপো ভাইজিদের জন্য কিটকেট আছে, এটা নিয়ে এখন যাব। চলো, রাস্তায় হাঁটার উপায় নেই, গাড়ি ঘোড়া একেবারে ঘোষ ঘোষ করে যাচ্ছে, আমার বিরক্তি লাগে। দিনের বেলা যাও, সন্ধ্যার পরে আর আমার হাঁটতে ভালো লাগে না। গুড আফটারনুন বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি।
গরম দেখে আসার পরে।
তোমাদের কাছে বললাম যে মায়ের কাছে এসছি, মার স্নান হলো, খাওয়া দাওয়া হলো। এখন তো উনি কাটা বেছে খেতে পারে না, আর স্লাইন চলতে চলতে এই যে হচ্ছে আমার বাবা, এই হচ্ছে আমার নতুন বাবা। আমার বাবা মারা গেছে, আমরা অনাথ হইনি গো।
আচ্ছা,
এই দেখো আমার বাবা। বাবা কোন বাবা?
হ্যাঁ হ্যাঁ।
ছোট বাবা। আমার জড়ায় ধরে একটু বাবার মতো আদর করো। ও বাবা, এই হচ্ছে আমার ভাই, একমাত্র ভাইয়ের একমাত্র ছেলে। এ একেবারে আমাদের বাবার জায়গা জুড়ে আছে।
আয় আমার লাগে দাঁড়া।
তারপরে এই এলাম, মা স্নান করলো, ভাই বউ মা রান্না করেছে কাটাটা মাছের, ইলিশ মাছ খাওয়াবে, প্রোটিন যেহেতু প্রোটিন দরকার। হ্যাঁ, এই দেখো, দেখেছ? তোমরা জানো রূপাই আর কি সুজয় আর রূপাই, এদের একটা নকশিকাঁথার মাঠে এদের প্রেমের বিচ্ছেদ হয়েছিল।
সুজয়।
সেই পুরো কাহিনীটা আমার বাবা এই কাঁথায় এঁকে দিয়েছে, আর
না, উনি বিশ্লেষণ করেছে গানটা।
উনি আর কি বিশ্লেষণ করে লিখে দিয়েছে, আমার মা সেটাকে পুরো সেলাই করেছে। এই দেখ, তা মায়ের হাতের কাজ সবাইকে, এই কাঁথাটা সব থেকে লেটেস্ট। দুই দলের গন্ডগোল হয়ে ধান কাটা নিয়ে মারামারি হয়েছিল, সেখানে রূপাই মিয়া আর কি সুজয় মারা গেছিল। ওই দিনই তারা মাঠের মধ্যে বিয়ে করেছিল এবং সেই মৃতদেহের ওপরে এই রূপায়ের হাতে নকশি কাঁথা করে তাকে ঢেকে দিয়েছিল। এই হচ্ছে সেই নকশি কাঁথার কাহিনী। তাই এটা পুরো বিশ্লেষণ করার। এগুলো সব হাতে কিন্তু দেখো, হাতের কাজটা দেখো। এই যে সেই রূপাই যে নকশি কাঁথাটা করেছিল, সেই নকশি কাঁথাটা এই যে, বুঝেছো? দেখো কি সুন্দর করেছে। মাসি বলো আমরা একটা কাজ করছি, একটু পরে বলো, 5 মিনিট পরে। আর এই যে লতা, বুঝেছো সাইডে, পাপা একটু ধরো,
হ্যাঁ।
বল 5 মিনিট পরে।
আচ্ছা রাখ, একটু 5 মিনিট পরে এই ছবিটাও তুলে নি। হ্যাঁ একটু বস। হ্যাঁ,
5 মিনিট লাগবে মাসি।
5 মিনিট হয়ে যাবে না।
এই যে রূপাই, ওদের বিয়ে হচ্ছে, দেখেছো? এই হচ্ছে আমার সুজয়, এই যে ওদের বিয়ে হচ্ছে, দেখেছো হাতের কাজ।
যে রূপা আর এই যে
আর এতক্ষণ এই যে কাঁথাটা তোমরা দেখলে, এর মালিক হচ্ছে এই যে আমার মা রাধারানী সরকার, এই যে হচ্ছে আমার বাবা। দেখেছো, পজিশন নিতে কেউ ছাড়ে না। তা মা তুমি বলো, আমার বন্ধুরা তোমার কথা শুনতে চাই, কাঁথা করতে কতদিন লেগেছে, কত কষ্ট হয়েছে বলো।
এই কাঁথা করতে আমি তখন কষ্ট মনে করতাম না। আমার বৌমা, আমি আমার 1.5 বছর পরে আমার বৌমার এমন অন্তঃসত্ত্বা হয়, তখন খেতে পারে না, বমি করে।
হ্যাঁ বলো,
তা আমি সেইটা দেখে বুঝতে পারলাম বৌমার কিছু একটা হয়েছে। তখন ডাক্তার কাছে নিয়ে গেছি, ডাক্তার বলেছে হ্যাঁ সন্তান আসছে। তারপরে আমি তো এই কাঁথা জুড়েছি, বৌমাকে ডাক্তারের কাছ থেকে নিয়ে এসে এখন চিন্তা করছি, তাই তো এই কাঁথা আমি কী করে তুলবো? আমার যখন এই বৌমা অসুস্থ হবে, বাচ্চা হবে, আমার নাতনি হবে, নাতি হবে, আমি তো পারবো না তখন সেলাই করতে।
এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও।
তখন আমি 8 মাসে এই কাঁথাটা তৈরি করেছি, 8 মাসে
হ্যাঁ,
8 মাসে কমপ্লিট।
কমপ্লিট, 8 মাসে আমি কমপ্লিট।
যখন দেখতাম তখন কাঁথা নিয়ে বসে আছে, কি রাগারাগি করতাম আমরা।
ওর বাবাও রাগারাগি করতো, আমার ছেলে সেও বলতো বাদ দাও আর করো না। এমনি আগে পুরোনো কাপড় দিয়ে গায়ে দেওয়া কাঁথা টাথা পাতা কাঁথা টাথা সবই আমি সেলাই করেছি। সূক্ষ্ম সেলাই আমার, সেই ছোট ছোট ফুল দিয়ে ঘন ঘন সেলাই দিয়ে আমি কাঁথা সেলাই করি।
কটা কাঁথা করেছে এরকম নকশা? এমনি কাঁথা বাদ দিয়ে নকশা কাঁথা কটা করেছো?
নকশা কাঁথা গোপালের এইটা, আর তুর্কির একটা, আর
মানে এদের দুই বোন, আমার দুই মেয়ে, রিতার তিনজন, তাহলে এরা তিনজন ছজন, সাত আটজন, আটটা কাঁথা তুমি করেছো।
তিনজনার রাতে। হ্যাঁ, আটটা কাঁথা করে।
সবাইকে দিয়েছে, তবে এই গোপালের কাঁথাটাই সব থেকে বড় কাঁথা।
সব থেকে ভালো।
হ্যাঁ, এটা যেহেতু বাড়ি থাকবে। এই হচ্ছে। আর আমার মায়ের ওই দেখো তাজমহল করা আমার মায়ের হাতের, এই যে। আর ওই যে আমার মা আর বাবা, ওই যে আমার মা আর আমার বাবা, দেখো এই যে আমার মায়ের হাতের কাজ।
ও যে হাঁস আছে, ওটা আর খায় নাই, তুলোর হাঁস।
আর ওই হাঁসটা তুলো দিয়ে হাঁস করা, দেখো প্রতিভা। আর তোমরা বলবে তোমরা কেন করনি, আমাদের আর সময় হয়নি। তা আমরা চাইছি মা আমাদের মধ্যে আরও বেশি দিন বাঁচুক, আমার ভাইপো ভাইজির বিয়ে দিয়ে যাক। তা আমার মা কি বলে, পারবা?
এটা বলা যায় না, সত্যি এটা বাস্তব কথা।
তবে আমার মায়ের মনে জোর আছে।
কখন যে কি হবে আমি ভাবিনি মাস্টারমশাই ওর বাবু আজকে যে চলে যাবে এ আমি কখনো ভাবিনি।
কেঁদো না মা। আমার প্রত্যেকটা ভিডিওতে সবাই বলে মাসিমা কেমন আছে, ওই যে চোখের জল মোছানোর লোক চলে এসছে। একটু তাড়া মার যাতে না কাঁদে, আমি তো আছি বল। কি আদর করে আমার মাকে জড়িয়ে ধরে শুয়ে থাকে আমার সোনা পাপা। কাঁদবা না, কাঁদলে ওর কষ্ট হয়। তা তুমি নাতিপুতি নিয়ে মা সুখী, সবাইকে নিয়ে?
হ্যাঁ, সবাইকে নিয়ে আমি একবারে 16 আনাই সুখী।
তোমার তিনটে ছেলে মেয়ে প্রত্যেকে ভালো আছে।
ভালো আছে।
আমি তোমার কে হই?
আমার বড় মেয়ে।
আমাকে কুড়িয়ে পেয়েছিলে? আমাকে কি তুমি কুড়িয়ে পেয়েছিলে?
তাই পাই পেটে ধরেই তো আজ এতখানা করেছি।
আমি আগে ভাবতাম আমার দিদা আমার মা। এই হচ্ছে আমার মায়ের কাজ। তোমরা আমার মাকে দেখতে চেয়েছিলে,
আর একটা স্বাগতম আছে না নিচে ওই বাইরে,
দেখি। ও ওটা পরে দেখিয়ে দেবো। তা চলো, তোমাকে সবাই তোমাকে আশীর্বাদ করে, তুমি বলো সবাইদের, বলো যে তোমরা ভালো থেকো।
হ্যাঁ, ভালো থেকো, সুখে থেকো, ঠাকুর তোমাদের ভালো রাখবে। আমাদের ঠাকুরই সেই আমাদের আত্মার মধ্যে, আমাদের দেহের মধ্যেই ঠাকুর। সেজনা যদি ভালো থাকে তাহলে সব ভালো থাকে। এইটুকু আমাদের, তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো।
সব বন্ধুরা প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, আন্টি যারা বলে আমাকে, তারা বলে দিদুন কেমন আছে, দিদা কেমন আছে। আবার যারা আমাকে দিদি বলে তারা বলে আন্টি কেমন আছে। হ্যাঁ, সবাই তোমার কথা জিজ্ঞেস করে। আর তোমার এই হাতের কাজ দেখতে চেয়েছিল, আমি সবাইকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার মায়ের হাতের কাজ। হ্যাঁ, লাস্ট তোমাদের দেখালাম। তোমরা বলো। আর আমার মায়ের সঙ্গে যদি কেউ দেখা করতে চাও চলে এসো। আমি ঠিকানা, আমার সঙ্গে যোগাযোগ করো মেসেঞ্জারে, আমি অবশ্যই আমার মায়ের কাছে এনে তোমাদের দেখা করিয়ে দেব। বাবার সাথেও?
বাবা এসেছে।
ও, বাবা এসেছে, আচ্ছা চলো তাহলে সবাই ভালো থেকো। ভাই বউ রান্না করেছে অনেক কিছু, আর আমার বাবা বলল আমার পিসি আমার পাশে বসবে। হ্যাঁ, বাবা কি দিয়ে খাচ্ছে?
ইলিশ মাছ।
শুধু ইলিশ মাছ দিয়ে? দাঁড়াও তোমাদের খাবারটা দেখাই। হচ্ছে ভাত, ছিম চচ্চড়ি, ইলিশ মাছের ভাপা আর লাল শাক। এই হচ্ছে খাওয়া দাওয়া। এই যে ইলিশ মাছটা দেখো, ঠিক আছে? আমার বাবা শুধু ইলিশ মাছ দিয়ে খাচ্ছে, আর কিছু না। মাছ কই বাবা?
এই যে।
আমার মাছটা তুই খাবা?
না, তুমি খাও।
খাবা না? আমি খাবো। হ্যাঁ, এই যে হচ্ছে ডাল, লেবু আছে, একটু লেবু দাও। চলো তাহলে। কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। মায়ের কাছ থেকে এসে ঘুমিয়েছিলাম, টানা একটা ঘুম দিলাম, একদম শরীর ঝরঝরে হয়ে গেছে। উঠে সন্ধ্যা দিলাম, ধুনো ধরালাম, তারপর চা খেলাম, কড়া এক কাপ চা খেলাম। খেয়ে এই বসেছি, মা ফোন করেছে, যথারীতি সন্ধ্যাবেলা যাওয়ার কথা চা খেতে। আমি চা আমার খাওয়া গেছে, না তুই আয়, না তুই আয়। ভাইয়ের কথা বলছো এখনও ফেরেনি, তুই আয় তুই আয়। এখন আবার রেডি হয়েছি, মার কাছে যাব। রাতের বেলা শাড়ি পরবো না, রাস্তায় কোথায় হোঁচট খেয়ে পড়বো, একটা ওড়না নেবো। চলো, কালকে মনে হয় মাকে হসপিটালে নিতে হবে। সন্ধ্যাবেলা ভাই রিপোর্ট নিয়ে আসুক বাড়িতে, ও বলেছে রেডি হ, মাকে কালকে রক্ত দিতে আবার হসপিটালে ভর্তি করতে হবে। এই ভর্তি করার আগের দিন আমাদের যেমন ভয় লাগে, তেমনি মাও কষ্ট পায়। তা চলো দেখি, আবার যাই, পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি।
চলে এলাম। তা আমি চলে আসছি, তখন ভাই বউ বলছে রুটি বানিয়েছি, রুটি খেয়ে যাও। পটল ভাজা, ডাল আর রুটি খেলাম। আরও অনেক তরকারি ছিল, আমি খাইনি। তা এখন বিছানা ঝাড়া হলো, জল খেলাম, বাথরুমে গেলাম, রান্নাঘরে লাইট অফ করলাম, সব কিছু বিছানা ঝাড়া হয়ে গেছে। এই দেখো সব বালিশ টালিশ আছে, এবার গুছিয়ে নেব, নিয়ে শুয়ে পড়বো। কালকে একটু বেশ রান্নাবান্নার ঝামেলা আছে। আমার ওই মাসি মেসোমশাই যারা এসছেন আর বোন আর ভাই বাবাজিদের নেমন্তন্ন করলাম আমার বাড়িতে। তা রান্নাবান্নার একটু করতে হবে। মাকে মনে হয় রবিবারে পরশু দিন নিয়ে যাবে ডাক্তার কাছে, কালকে আর নেওয়া হচ্ছে না, রবিবারে নিয়ে যাবে, হয়তো রবি সোম মঙ্গলবারে ছুটি দেবে। তা চলো এখন রেস্ট করি, ঘুমিয়ে পড়ি, কারণ কালকে আবার যুদ্ধ আছে। তা আমার মায়ের হাতের কাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বলেছি মায়ের সঙ্গে কেউ দেখা করতে চাইলে আসতে পারো, আমার সঙ্গে যোগাযোগ করো ফেসবুক কিংবা মেসেঞ্জারে কিংবা হোয়াটসঅ্যাপে চলে আসবে। তা চলো আজকে তবে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততদিন তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।